এই বিকাশবাবু যে সর্বনাশটা করেছেন, বিকাশবাবু যে সর্বনাশটা করেছে তিলোত্তমার মা এবং বাবার, এখন পর্যন্ত কেসে চার্জশিট হলো না, কতদিন হয়ে গেল। ফলস কেস দিয়ে, মিথ্যা কেস দিয়ে নিজেদের সম্মান বাঁচানোর জন্য bjp র কথায়, এই শুভেন্দু হারামির কথায়, bjp এবং এই শুভেন্দু হারামির কথায় আজকে চক্রান্তর মেল মানে এই অভিযোগ মানে যে চক্রান্ত করেছিল, এই চক্রান্ত থেকে অনেকটা হলেও বিকাশ রঞ্জন ভট্টাচার্য তৃণমূল Congress কে বা রাজ্য সরকারকে বাঁচিয়ে দিয়েছে। কারণ তারা একটু ভাবুন আপনি, বিকাশ ভট্টাচার্য বলেছিল সিবিআই দিতে হবে। এবার সিবিআই দেওয়ার ফলে কি হলো, সিবিআই দেওয়ার ফলে কি হলো, মানুষ আর সম্পূর্ণভাবে দলবদ্ধ হয়ে গিয়ে তৃণমূলের ঘাড়ে দোষ চাপাতে পারলো না। এই কখন হবে ফাঁসি, কখন হবে ফাঁসি, বিচার কখন পাবো, বিচার কখন পাবো, তারা কিন্তু আর তৃণমূলকে বলতে পারলো না। এর জন্য সম্পূর্ণ দোষ হলো কার? বিকাশবাবুর। এবার তিলোত্তমার মা এবং বাবা তারা এটা বুঝতে পেরেছে যে আমার যে মেয়েটি মারা গেল তার মধ্যে শুধু আমার মেয়েই মারা গেল, বাকি লোক যারা নাচানাচি করছে, যারা গানাগানি করছে, যারা কানাকানি করছে, তারা শুধু রাজনীতি করছে। আমার মেয়েকে যে আমি হারালাম, আমার মেয়েকে আর কোনোদিন খুঁজে পাবো না। এই বিকাশবাবু যে সর্বনাশটা করেছেন, বিকাশবাবু যে সর্বনাশটা করেছে তিলোত্তমার মা এবং বাবার, সেই সর্বনাশটা জাত শত্রু হলেও কেউ করে না। কারণ বিকাশবাবু যদি আজকে কলকাতা পুলিশের আন্ডারে কেসটা থাকতো, আজকে প্রত্যেকটা যারা যারা যুক্ত ছিল প্রত্যেকে সাজা হয়ে আজকে অনেক দূর এই মামলা এগিয়ে যেত। এখন পর্যন্ত কেসে চার্জশিট হলো না, কতদিন হয়ে গেল। ফলস কেস দিয়ে, মিথ্যা কেস দিয়ে নিজেদের সম্মান বাঁচানোর জন্য, তৃণমূলকে বিপদে ফেলে bjp র কাছে নিজেদের বাহবা নেওয়ার জন্য আজকে একটা থানার ওসিকে গ্রেপ্তার করছে। আরে কি গ্রেপ্তার করলো ওসির সাথে কেন কানেকশন? ওসি কি ধর্ষণ করেছে? ওসি প্রমাণ লোপাট করেছে? প্রমাণ লোপাট করলে এতবার তাকে ডেকে পাঠালো, এতবার হলো, কখনো হলো না। যখন মুখ্যমন্ত্রী ওই ডাক্তারদের আন্দোলনের ওখানে মঞ্চে গেল, সেই দিনই গ্রেপ্তার করতে হলো। অর্থাৎ এটা একটা চক্রান্ত, গভীর চক্রান্ত। নির্দোষভাবে নির্দোষভাবে আমাদের ওই টালা থানার ওসিকে গ্রেপ্তার করেছে। এই যে লোকটা, এই এই ঘোষ, একটা ঘোষ বলে যে লোকটা আছে, সেই লোকটা যে দোষ করেছে কি করেনি আমরা জানি না, যে সতেরো দিন ধরে তাকে কি জিজ্ঞাসা করলো, সতেরো দিন ধরে ডেলি ডেলি ডাকছে, ডেলি ডেলি জিজ্ঞাসা করছে। যেদিন অফিসিয়ালি ছুটি সেই দিন তার বাড়ি থেকে জিজ্ঞাসা করছে, রেড করছে, কোনো গ্রেপ্তার নেই এই ঘোষের। তারপরে কবে গ্রেপ্তার হলো? যখন কিনা মমতা বন্দ্যোপাধ্যায় স্বাস্থ্য ভবনে গেল, ওই জুনিয়র ডাক্তারদের আন্দোলন তুলে নেওয়ার জন্য অনুরোধ করতে গেল, সেই দিন দেখলো যে একটা মমতা বন্দ্যোপাধ্যায় নিউজটা ঘুরে যাচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায়কে খবরটা চলে আসছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম নিউজে বারবার চলে আসছে। এই নজরটাকে ঘোরানোর জন্য bjp র কথায়, এই শুভেন্দু হারামির কথায়, bjp এবং এই শুভেন্দু হারামির কথায় আজকে ওই টালা থানার ওসিকে গ্রেপ্তার করতে হয়েছে। সম্পূর্ণভাবে নিরঅপরাধ, আমি বলে দিচ্ছি, প্রমাণ পাবেন আপনারা, চ্যালেঞ্জ করছি। অনুব্রত মণ্ডলরা যেমন চলে এসেছে, যেমন অনুব্রত মণ্ডলদের যখন কোর্টে জিজ্ঞাসার জন্য সিবিআই ইডির আইনজীবীরা আইনজীবীদের ডেকে পাঠাচ্ছে, তারা যাচ্ছে না।
একটা দিন আসবে দেখুন, কয়েকটা দিনের মধ্যেই এই ডাক এই যে আইসি বা ওসি যিনি লকআপে আছেন উনিও দেখবেন যে এদের প্রমাণ অভাবে বেরিয়ে চলে আসছে। কিন্তু কিছুদিনের জন্য ন্যারেটিভ সেটটা করে দিল যে কলকাতা পুলিশের সঙ্গে জড়িত, এই যে চরম হারামিপনা করছে ভারতীয় জনতা পার্টির এই শুভেন্দু অধিকারী, তার জবাব বাংলার মানুষ খুব শীঘ্র তাকে দেবে। এখন জিজ্ঞাসাবাদ এখন দেখতে হবে যে তৃণমূলের কারা কারা ঘনিষ্ঠ, তৃণমূলের সাথে বা এমন একটা লোককে গ্রেপ্তার করলে পারে যাতে যদি সেই ঘোষের সাথে রাজ্য সরকারের যোগাযোগ থাকে তাহলে গ্রেপ্তার হবে, সেই ঘোষের সাথে যদি সেই ঘোষের যদি তৃণমূলের সাথে যোগাযোগ থাকে তাহলে গ্রেপ্তার হবে। কারণ এমন একজন লোককে তারা গ্রেপ্তার করতে চায় যেটাকে ইস্যু করা যায়। দু চার দিন bjp নেতাদের যেহেতু লোক নেই, জন নাই, মাঠ ময়দান পুরো ফাঁকা, তাহলে তাদের একটা গ্রেপ্তার হলে পারে টিভিতে টকশোর নামে bjp নেতাগুলো একটু চিৎকার করতে পারবে, সোনো পাউডার মেখে দুদিন বলতে পারবে, একটা ইস্যু পাবে। সেই ইস্যুটা ব্যাকআপটা তো দিচ্ছে bjp আর ইডি। আজকে যদি ইডি আর সিবিআই যদি চুপ করে হাত গুটিয়ে বসে দেয়, আর তাহলে bjp র আছে কি? bjp র তো মূলধন ইডি আর সিবিআই, তো এরাই যদি বসে যায় তাহলে আর কি bjp খুঁজে পাবেন না। bjp কে শুধুমাত্র এরা প্রমোট করার জন্য রয়েছে, এর বাইরে কিছু নেই। সে ঘোষ হোক, ব্যানার্জি হোক, মুখার্জি হোক, অনেক লোককে এরা গ্রেপ্তার করতেই পারে, কিন্তু পরক্ষণে আবার তাদেরকে ছেড়ে দিতেও হবে।